ভেজ থালি 4টে, ডাব চিংড়ি একটা, আর একটা ওই আলু বাটি চিংড়ি পোস্ত। আজকে পুরীতে আমাদের লাস্ট ডে, আজকেই ফিরে যাব। তো সকাল সকাল চলে এসেছি সমুদ্রের ধারে, বেশ সূর্যটা দেখলাম। তোমাদের জন্য থাকবে তার টাইম ল্যাপসের কিছু ভিডিও, দেখো। এরপর খানিকক্ষণ পর ব্রেকফাস্ট করব, তো তখন দেখানোর চেষ্টা করব কি ব্রেকফাস্ট করলাম আজকে। তো চলো এখন সি বিচটা এনজয় করো।
পুরীর সি বিচের সৌন্দর্য অন্যরকম, তার মধ্যে যদি ভোরবেলা সৌন্দর্য হয় তাহলে তো কথাই নেই। এই সময় প্রচুর মানুষ চলে আসে ভোরবেলা সমুদ্রকে উপভোগ করতে। এই বিচটা লাইট হাউসের দিকে, তাই তুলনামূলক ফাঁকা। এইদিকে সমুদ্রটাকে উপভোগ করা যায় খুব সুন্দর। এখানেও এখন অনেক দোকানপাট হয়ে গেছে। আগে এই দিকটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন অনেক দোকানপাট হয়েছে আর লোকের আনাগোনাও বাড়ছে দিন দিন এইদিকে। যেহেতু স্বর্গদ্বার বা পুরীর মেন বিচের কাছে ভিড়টা একটু বেশি, তাই এখন মানুষ চাইছে একটু ফাঁকায় সমুদ্রটাকে উপভোগ করতে। তাই তারা ম্যাক্সিমামই চাইছে এখন এই নিউ মেরিন ড্রাইভটাকে উপভোগ করতে। সকাল সকাল আজকের ব্রেকফাস্ট ম্যাগি। এরপর যাব আমরা মার্কেটিং করতে। প্রথমেই এসেছি পুরীর বিখ্যাত খাজা কিনতে। আমি কিনি নৃসিংহ সুইটস থেকে।
400 টাকারটা 500 নিয়ে নিচ্ছি। 400 টাকার এটা 500 গ্রাম করে দিচ্ছি দাদা, অনলাইন করে দিচ্ছি।
এই যে দাদা, আমাদের 400 টাকা যেটা দেবে না, এখানে বড় করে মার্কার দিয়ে 400 করে লিখে দিয়ে।
এটা জগন্নাথের জামা আছে?
হ্যাঁ, গোপালের জামা, জগন্নাথ জামা ওইদিকে।
জগন্নাথের জামা। আর এগুলো গোপালের?
এটা অটোমেটিক দাদা, এই অটোমেটিক। হ্যাঁ, যেদিকে আপনার মুখ ওইদিকে ঘুরবে। না না, এদিকে হচ্ছে, আপনি এসে গেছেন। ও আচ্ছা।
এটা ব্যাগটা ধরো না।
ছোট গোপাল?
হ্যাঁ ছোট গোপাল। আর আছে এই কটা ডিজাইন,
ওগুলো
ছোটগুলোর বেশি পাওয়া যায় না। আচ্ছা এটা একটা দিন দাদা, এই যে এটা একটা দিন।
হ্যাঁ বলো। হলো 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই কালারটা একটা দিন দাদা, এটা।
এইটা?
হ্যাঁ হ্যাঁ একটা, এটা দেবেন।
হ্যাঁ কোনটা?
আর আমার বড়টার ঘাগরা, এর থেকে এক সাইজ বড় ঘাগরা হবে, এর থেকে যা আছে এই জামা।
যাই লাগানো আছে এইগুলো।
যা এই তিনটে কত হচ্ছে?
হ্যাঁ, 70, 50, 120, 120, 140 টাকা। আরে ওটা গেছে, ওটা প্যাকেট দিয়া
অনলাইন হবে?
কে আসবে?
ক্যাশ 500 নোট। ওই যে ওই ব্যাগে।
80 টাকা।
দাদা জগন্নাথের জামা আছে?
આપણે ભગવાનને જારો મળશે, જારો ભગવાન કો માન।
দেবব্রত লেঙ্কা, চলো ডান।
কোথায়
হ্যাঁ আছে বলেছে।
কি ভিড় গো!
এই রকম সাইজের জগন্নাথ। হ্যাঁ এরকম সাইজের জগন্নাথ।
এই দেখেন ভিতরে সব কাপড় পড়েছে, দেখেন।
হ্যাঁ, এগুলো কিরকম?
150 টাকা,
হ্যাঁ এই যে সামনের রোদে যেগুলো আছে না দাদা, এই সামনের রোদের এই সাইজ গুলো।
150।
একজনই লোক আছে দাদা। এই যে এই সাইজটা
ওই সাইজে 150 টাকা কাপড়ের সেট, তিনটে মুকুট, তিনটে চাদর, তিনটে কাপড়, ওটা পড়েছে যেরকম ওরকম।
দেখি দেখি একটু আর একটু ভালো নেই ভেলভেটের?
180, 450,
দেখ একটা নর্মাল দেবে আর একটা একটু ভালো দাও।
180।
ফোনের মধ্যে দাম বলো।
এটা 120,
নিয়ে আসো এদিকে, খুলবে না দেখি পছন্দ এদিকে না।
এটা 150, আর এটা হচ্ছে ভেলভেটের, এটা 180।
সেটা দিকে
নর্মালটা বড় পেয়ে লাগছে না? এটা দেখো কোনটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
জগন্নাথ আনলে, জগন্নাথ নিয়ে আসলে
আচ্ছা এটা আগের বার নিয়ে গেছিলাম, এটা অনেকদিন আগে নিয়ে গেছিলাম, এটাই নিই,
দাম দর নেই, দর নেই।
এটা নিয়ে আর এই ভেলভেট নিই। এই তো সব একই ডিজাইন হয়, গোপালের তাও ভ্যারাইটিস পাওয়া যায়, জগন্নাথের একই রকম সব।
বাবু কি নিবি বল?
দাদা এই যে এই দুটো,
120, 180, 300। আর
আর কিছু না, অনলাইন করছি।
অন্য সামনে কি বার আপনার হাতের সামনে।
এটা ওলাবার ঠিক আছে।
দাদা এগুলো কত করে?
দাম লেখা আছে 70 টাকা।
এগুলো 70। এটা একটা দিয়ে দিন,
এটার দাম কত 80 টাকা।
এটা
এই উপরেটা
না লাল লাল হলুদটা, এইটা
নেবে মাপি?
70। দাদা আচ্ছা ওখানে দাও, ব্যাগটা দাও না, ক্যাশ ওখানে ব্যাগটা দাও টাকা।
মার্কেটিং করে আজ লাঞ্চ করতে চলে এসেছি। আমরা যাব আজকে সপ্তপদীতে। এটা পুরী হোটেলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে তার ভেতর, ঠিক একদম ভজহরি মান্নার উল্টো দিকেই এই saptapadi restaurant. চলো তোমাদের সাথে এই সপ্তপদীর ডিটেলসটা শেয়ার করি। এই দেখো আমরা পৌঁছে গেছি সপ্তপদীতে। এই পথ যদি না শেষ হয়, ক্যাপশনটা কিন্তু দারুণ লাগলো। ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। চারিদিকে রয়েছে আমাদের মহানায়ক আর মহানায়িকার বিভিন্ন ফটো।
এদের মেনু কার্ডেও রয়েছে উত্তম সুচিত্রার বিভিন্ন সিনেমার নামের ছোঁয়া। তোমাদের জন্য পুরো মেনু কার্ডের ভিডিও দিলাম, পজ করে তোমরা সব মেনুর নাম আর প্রাইস দেখে নিও, তাহলে তোমরা আন্দাজ করতে পারবে এদের মেনুগুলোর প্রাইস কিরকম। আমার কিন্তু বেশ রিজনেবলই লেগেছে।
ওখানে একটা ফটো, ওখানে একটা সুচিত্রা সেনের ফটো, ওখানে একটা, ওখানে একটা ফটো, আর একদম বাইরে সপ্তপদীর মেন ফটোটা রয়েছে। ওটা কি এই
মিডিয়াম সাইজ 4 পিস হবে।
তাহলে তো একটা নিলেই হয়ে যাবে ডাব চিংড়ি। আর কিছু খাবে তুমি? মাছ
ওই একটা কচু পাতার বাটা টাইপের
না, হবে না, এখানে আলু বাটি চিংড়ি পোস্ত হবে।
দেখো ওখানে। আচ্ছা
আলু বাটি চিংড়ি পোস্ত।
পোস্ত, এই যে এইটা আছে আলু বাটি চিংড়ি পোস্ত, তাহলে এটা খাবে?
তাও দেখা যাক কেমন দেখা
আচ্ছা তাহলে 4টে ভেজ থালি আর একটা ডাব চিংড়ি।
ভেজ থালির মধ্যে শুক্তো থাকে।
ভেজ থালি 4টে, ডাব চিংড়ি একটা, আর একটা ওই আলু বাটি চিংড়ি পোস্ত। আর কিছু?
চারটে ভেজ থালি হবে, চারটে রাইস দিয়ে, একটা ডাব চিংড়ি, একটা আলু বাটি চিংড়ি পোস্ত।
হ্যাঁ আসছে বাকিগুলো।
ডাল। দাঁড়াও, দেখো সরিও না। হুম, ডাল। বলে দেবো কি কি আছে। ভাত দিয়েছে, কচুরি আছে, আলু ভাজা, স্যালাড, এখানে একটা সবজি দিয়েছে, পনির দিয়েছে, শুক্তো দিয়েছে, ডাল দিয়েছে। আপাতত এই কটাই এসছে, আরো বাকি আছে, চাটনি আছে, মিষ্টি আছে। আমরা ডাব চিংড়ি অর্ডার করেছি। হুম, এটা আলু দিয়ে চিংড়ির একটা ভর্তা, আর এটা ডাব চিংড়ি। ঠিক আছে, দেখো এবার আগে কচুরিটা খাও পনির দিয়ে। আর ভাত বলেছে রিপিট আছে, শুধু ভাতই রিপিট আছে, বাকিগুলো নেই।
ও, এটা ডাল কেন?
হুম, পনিরের অনেকগুলো পিস দিয়েছে, যেমন টাকা নিচ্ছে তেমন জিনিস দিয়েছে। দাঁড়াও রেখে দেবো।
ওখানে রেখে দাও, আমরা
দাদা এটা কিসের চাটনি? আমের তো? না, আমি ভাবলাম যদি আনারস হয়। সাদাটা পায়েস জাতীয়, মানে ক্ষীর জাতীয় ডেজার্ট। এটা কি ক্ষীর? আচ্ছা,
যেটা ডেজার্ট লিখেছে।
হুম হুম, ডেজার্ট। আমি চাটনিটা কিসের জিজ্ঞেস করলাম, বলে না যদি আনারসের দেয় ওই জন্য জিজ্ঞেস করে নিলাম। ধোকার ডালনাটা খুব ভালো লেগেছে, আর চিংড়ি ভাপাটাও বেশ সুন্দর। এখনো ডাব চিংড়িটা খাইনি, খেয়ে বলছি কেমন হয়েছে। দাদা
কাউকে একটু ডাকবেন, এটা সার্ভ করে দেবে।
একটু এটা সার্ভ করে দেওয়ার জন্য।
কোথায় কোথায় দেবো?
এই তো চার জায়গাতে কত এ থাকবে তো, বাড়িতে গিয়ে গরম করে খেয়ে নেবো। এখন রাত অনেক দেরি হবে, 2টো বাজে। রাতে ট্রেনে তখন ভাববো।
আমাদের চারজনের টোটাল বিল হয়েছে 2536 টাকা। এরপর চলে এসেছি কোয়ালিটি ওয়ালসে আইসক্রিম খেতে। এই শপটা পুলিনপুরি হোটেলের নিচেই।
আমরা নিয়েছি কুলফি আইসক্রিম। আজকে পুরীকে বিদায় জানিয়ে আমরা এখন চলে এসেছি স্টেশনে। এবার ফেরার পালা। বেশ মন খারাপ করছে পুরীকে ছেড়ে যেতে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার পুরীর সমুদ্রের কাছে।
আমরা ফিরছি হচ্ছে পুরী হাওড়া সুপারফাস্টে, ডাইরেক্ট একদম হাওড়া নামবো। এখন আর শালিমারে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখা যাক কি হয়, কতটা লেট করে কি রাইট টাইমে ঢোকে। তো আজকের মতো মোটামুটি আমাদের পুরী ভ্রমণ এখানেই শেষ। তো তোমরা ওয়েট করো আমাদের নেক্সট ট্যুরের জন্য, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।